গাইজ এখন দেখতে পাচ্ছ মাঝখানে লাইট এসছে, কিন্তু ডান দিক বাদিক দুটো অন্ধকার হচ্ছে তোমাদের ঝর্ণা, আর ঝর্ণার মধ্যে কিন্তু লাইট লাগানো আছে। টোটাল জিনিসটা কিন্তু বাউ হয়েছে। হ্যাঁ,
তিনটা পাক ডাম ডাম।
যা আবার লাইট চলে গেছে, আবার অন্ধকার। প্যান্ডেলটা কেমন লাগলো?
প্যান্ডেল ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় ভাই আমার একটা গার্লফ্রেন্ড পেল। ইন্ডিয়ান থালি, পাবদা ভেটকি পাশে কি আছে দেখি।
আমাদের রাত্রির ডিনার ফাইনালি চলে এসেছে। স্যারের গাড়ির চাবি হারিয়ে গেছে। এটা হচ্ছে কল্যাণীর A9 এর পুজো। হ্যালো গাইস, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। আমরা এখন আছি আইটিআই মোড়ে, আর আইটিআই মোড়ে দেখতে পাচ্ছ এখন পুরো অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণ আগেও লাইট ছিল এরকম,
কারেন্ট চলে গেছে,
অন্ধকারেও জ্বলবে, কিন্তু এখন কোনো লাইট নেই। লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে, আর আমরা দাঁড়িয়ে আছি।
আসবে কারেন্ট,
এখন ভেতরে ঢুকবো, আগে লাইটটা আসুক তারপর ভেতরে ঢুকবো, তারপর আবার দেখাচ্ছি।
না হলে ঢুকতে দিচ্ছে না।
গাইজ এখন দেখতে পাচ্ছ মাঝখানে লাইট এসছে, কিন্তু ডান দিক বাদিক দুটো অন্ধকার আছে।
মানে জিও এসছি, এয়ারটেল ভোডাফোন পাইনি নেটওয়ার্ক।
হ্যাঁ, নেটওয়ার্ক পাইনি বলে এখনো আসেনি, এখন আসবে তারপর আমরা ঢুকবো।
আসবে আসবে, জেনারেটর চালু করেছে। বিএসএনএলটা পেছনে আছে, মিডলটা জিও। হ্যাঁ, এবার এয়ারটেল ভোডাফোন।
এই চলে এসছে লাইট, ওয়াও, অসাধারণ অসাধারণ।
ওয়াও, পুরো ওয়াও ওয়াও লাগছে। ওয়াও মোমো না কিন্তু, ওয়াও ওয়াও।
এখানে কিন্তু এখনো লাইট আসেনি, পুরো লাইট আসবে তারপর।
আমার ভাইকে নাও, বাঁকুড়া থেকে দেখতে এসছে।
চলে এসছে লাইট।
আমাদের সব থেকে আকর্ষিত সরস্বতী রক্ষা।
আর দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে তোমাদের 11টা 12, লাইন আছে, সব বৃষ্টিতে ভিজে ভিজে সব শেষ, এইদিকে ওদিকে জল জমে আছে। তো চলো, এই হচ্ছে তোমাদের ঝর্ণা, আর ঝর্ণার মধ্যে কিন্তু লাইট লাগানো আছে। মহালয়ার দিন কিন্তু আমি যে ভিডিও করেছিলাম সেই ভিডিওতে কিন্তু 1-2% কাজ বাকি ছিল, আর এখানে কিন্তু টোটাল এখন কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ। প্যান্ডেলেও দেখো সব কাজ কমপ্লিট, একদম 100% কমপ্লিট। মহালয়ার দিন কিছু কাজ বাকি ছিল, এই কাজগুলো বাকি ছিল মহালয়ার দিন। এখানে গাছ লাগানো হয়েছে, আর গাছের কিছুটা পরে পরে এরকম লাইটিং করেছে, লাইট লাগানো হয়েছে। এই হচ্ছে ডেকোরেশন প্যান্ডেলের বাইরে। টোটাল জিনিসটা কিন্তু বাউ হয়েছে। হ্যাঁ,
তিনটা পাক ডাম ডাম
এই হচ্ছে ঝর্ণার লাইটিং, হচ্ছে আমার বউ, এই হচ্ছে সুজিত, আর এই হচ্ছে স্পেশাল গেস্ট বাঁকুড়া থেকে এসছে।
তোমার কেলানে। এটা হচ্ছে আমাদের কেলানে। তিনটা পাক ডাম ডাম।
নামটা বলে দাও, নামটা বলে দাও।
চন্দন দুয়ারি, চন্দন দুয়ারি।
এই হচ্ছে এখনের লাইন, 11টা 12 বাজে, 9:30 পর্যন্ত কিন্তু এখানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে 11টা 15 বাজে এখন এরকম লাইন। তো এই লাইন কিন্তু আরো যত রাত্রি হবে তত বেশি হবে। তো আমরা এখন এখান দিয়ে বেরিয়ে চলে যাবো খেতে।
ঢাকেশ্বরী থেকে গেস্ট কার্ড নিলে কম হবে।
এই হচ্ছে একদম সামনে থেকে 100% প্যান্ডেলের কাজ দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো ছোট ছোট ঝাড়বাতি লাগানো আছে, এগুলো কিন্তু সেদিন ছিল না, আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো মহালয়ার দিনই দেখিয়েছিলাম ছোট ছোট ঝিনুকের কাজ। এই ডান দিকে তোমাদের লাইট লাগানো আছে, যা আবার লাইট চলে গেছে, আবার অন্ধকার। কি হচ্ছে আজকে বৃষ্টির জন্য মনে হয় এই প্রবলেমটা হচ্ছে, লাইট চলে যাচ্ছে। এর আগেও একবার গেল, এখন আবার গেল, কিছু করার নেই। এখন লাইটেই আসুক, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। দেখতে পাচ্ছ সব ফোন কিন্তু অন করে রেখেছে, অন্ধকারের মধ্যে ফোনের লাইট জ্বলছে শুধু। বা আবার লাইট চলে এসছে। আর এখানে কিন্তু লোকের মোটামুটি ভালোই ভিড় আছে, বৃষ্টির মধ্যেও কিন্তু আইটিআই মোড়ের প্যান্ডেলে ভালোই ভিড় আছে। আমি ভেবেছিলাম হবে না, কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু প্যান্ডেলে ভালোই ভিড় আছে। লোকে আস্তে আস্তে আসছে, এবার যত রাত্রির হবে তত লোকে আরো আসবে। তো চলো, কালকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা আছে। কালকে যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার লোকের আশা একটু কমবে। কালকে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আরো মানে মন খুলে লোকে আসবে। মাঝখানে কিন্তু জায়গা করা আছে এদের পুলিশদের দাঁড়ানোর। এই হচ্ছে একদম সামনে দিয়ে দুর্গা ঠাকুর, দুর্গা মায়ের ভিউ, যেখানে পুরো দুর্গা মাকে সোনা পরানো আছে 85 কেজি। এই হচ্ছে সেই সোনা লাগানো আছে। আমরা কিন্তু আগে বাদিক দিয়ে বেরিয়েছিলাম মহালয়ার দিন, আজকে কিন্তু ডান দিক দিয়ে বেরোলাম। প্রথমেই দেখিয়েছিলাম কিন্তু দু জায়গা দিয়ে বেরোনো যাবে। এই হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, মাঠের মধ্যে বেরিয়ে গেছি। আর মাঠে দেখতে পাচ্ছ এখানে পুরো বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে পুরো কাদাই কাদা। এখানে কোনো রেস্টুরেন্ট বা কোনো কিছুতে লাইন নেই, বাইরেও কিন্তু লাইন নেই, শুধু প্যান্ডেলের ভেতরে লাইন আছে। আর এখানে পুরো কাদা ভর্তি হয়ে গেছে। আচ্ছা, বাইরে বেরিয়ে কিন্তু রোডের উপরে যেখান দিয়ে কল্যাণী তোমার অটো যাচ্ছে, সেখানে কিন্তু মহালয়ের দিন এসব কিছু ছিল না। এই মুহূর্তে কিন্তু এখন সব জলের দোকান, এইখানে সব জলের দোকান, আইসক্রিম, ফুচকা, এখানে তোমাদের রেস্টুরেন্ট সব কিন্তু বসে গেছে। রাস্তা পুরো জমজমাট।
হ্যাঁ, আমার টাকা অব্দি আমাকে ঝাড় দিয়েছে।
ঠিক আছে, ও কমপ্লেন করলো না।
আর এই হচ্ছে আমাদের রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা বেরোলাম।
তারপরে আমি বললাম একটা কাজ করো, ঘাঁটলো, মন্দিরটা দেখলো, হ্যাঁ ঠিক আছে।
তো রাস্তার মাঝখানেও সবকিছু বসেছে, সব জুয়েলারি, কানের দুল এইসব নিয়েও বসেছে। আর এই যে সব দাঁড়িয়ে আছে। তো আমরা যাব এখন রেস্টুরেন্টে খেতে, দেখা যাক কোথায় যাই। ঢাকেশ্বরী যাব কনফার্ম, কারণ ঢাকেশ্বরীর যে সিকিউরিটি থাকে ওকে বলে আসলাম কাকা খোলা আছে তো, বললো হ্যাঁ খোলা আছে। তো এখন যাব ওখানেই, দেখা যাক। তারপর আবার ভিডিওতে ব্যাক করছে। কল্যাণী আইটিআই মোড়ে টোটো ড্রাইভার, মানে এখানে টোটো নিয়ে দাঁড়িয়েছে। এখান দিয়ে তোমার কল্যাণী স্টেশন ভাড়া কত নেবে সিঙ্গেল?
এমনি সিঙ্গেল তো 15 টাকা করে ভাড়া ছিল, পুজোর জন্য 20 টাকা করে।
হুম,
এখানে দেখছি
রিজার্ভে?
হ্যাঁ,
রিজার্ভে যদি কেউ রিজার্ভ করে,
রিজার্ভ করে তখন সেটা রিজার্ভের সময় বোঝা যায়।
আর যদি তোমার কেউ রিজার্ভ করে কল্যাণী টোটাল ঠাকুর দেখবে, আইটিআই মোড় থেকে শুরু করে কল্যাণী যতগুলো ঠাকুর আছে সব ঠাকুর দেখবে, মোটামুটি কত টাকা ভাড়া হতে পারে?
সকাল বিকাল সকাল বিকাল।
ও 200 টাকা করে।
মেয়েরা কোথায়?
200। মানে আর আরো যে আইটিআই মোড় ছাড়া ঠাকুর আছে এগুলো সব দেখিয়ে দেবো তোমরা, তাই তো?
চলছে কাজটা
মানে রাত্রিরে,
না, রাত্রিবেলা একটু বেশি হবে।
কোথায় কাপা?
রাত্রিরে একটু বেশি হবে, তাছাড়া সারাদিনে 200 টাকার মধ্যে হয়ে যাবে, তাই তো?
আমরা হালিশহরে পড়াশোনা করেছি,
তোমার বাড়ি কোথায়? এখানেই আইটিআই মোড়েই?
পরিচয় যাবে
তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও যাতে কন্ট্যাক্ট করতে পারে লোকে। বলো।
8981817534।
আর নাম? নাম
এটাই মন্ডল।
নিতাই মন্ডল। এই দাদার সঙ্গে কিন্তু কথা হলো কল্যাণী আইটিআই মোড়ে, দাদা নাম্বারও দিয়ে দিয়েছে, যাদের যাদের দরকার তারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। দাদাকে কল্যাণী আইটিআই মোড়েই পেয়ে যাবা, পেয়ে গিয়ে টোটো ভাড়া করে পুরো কল্যাণীর কিন্তু ঠাকুর তোমরা দেখতে পারবে। তো দাদা thank you. এখানে হচ্ছে চায়ের দোকান,
করোনার পর ভালো মার্কেট বলতে গেলে একবার হয়েছে।
এখানে সব ব্যারিকেড দিয়ে কিন্তু গার্ড করে দিয়েছে, মানে আটকে দিয়েছে, সব পুলিশের গাড়ি দাঁড় করানো আছে, এখান দিয়ে ঘুরে ঢুকতে হবে।
কথা লাগবে না,
আর এই হচ্ছে সেই
23 পুজো খারাপ ছিল না, 22 22 23।
কল্যাণী সীমান্তর রাস্তা, আর এটা হচ্ছে কিন্তু কল্যাণী ঘোষপাড়ার রাস্তা, একদম পুরো প্রপার আইটিআই মোড়ে। স্যার কিছু বলবে? আর নতুন ভাই এসছে বাঁকুড়া থেকে, এও কিছু বলবে,
বলো, বক্তব্য রাখো।
কিছু বলো। প্যান্ডেলটা কেমন লাগলো?
প্যান্ডেল ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় ভাই আমার একটা গার্লফ্রেন্ড পেলো না। অনুরোধ করছি যদি আমার ভাইকে দেখো, ঠিক আছে, গ্যাজেটেড বলে দাও।
না, চাওয়ালার মতো হলে
বাঁকুড়ার,
হ্যাঁ, চা হলো, একদম
তাহলে ছিল।
বাঁকুড়া কি বাঁকুড়ার ভালো ছেলে, মানে মনের থেকে খুব ভালো, কোনো খুঁত নেই, তাই তো?
একদম একদম একদম। শুধু একটা গার্লফ্রেন্ডের অভাব, একটা না হলে দুটো হলে হবে
না শহরের ছেলেদের, না শহরের ছেলেদের মতন কোনো খুঁত নেই, পুরো একদম খাঁটি সোনা, তাই তো?
না। নিখুঁত 22 ক্যারেট, আবার 24 ক্যারেট।
আমি ভাইরাল হবো না, আমাকে দেখিয়ে লাভ নাই।
বলো, পছন্দ হলে তোমার সাথে যোগাযোগ।
হ্যাঁ
সাধারণ ঘরোয়া মেয়ে দরকার, ময়দা মাখা যেন না হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে সব ব্যারিকেড করা আছে, আর এদিক দিয়েও কিন্তু ঢোকার রাস্তা করেছে। এর আগের কভার ছিল সব ফাঁকা, কোনো ব্যারিকেড ছিল না। এবার নিউ এই হোয়াইট কালারের ব্যারিকেড গুলো লাগিয়েছে সব জায়গায়, বাসের না দিয়ে এই নর্মাল ব্যারিকেড গুলো লাগিয়েছে, যেগুলো রাস্তারও কোনো ক্ষতি হবে না। এইবার অনেক কিছু নতুন অ্যাড করেছে। এখন প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন যাব, আমাদের কনফার্ম হয়ে গেছে ঢাকেশ্বরী। আর এখন কিন্তু রাত্রির 12টার সময় দেখতে পাচ্ছ লোকে লোক। এখন মোটামুটি 2টো 3টে পর্যন্ত কিন্তু লোক আসবে, যেহেতু সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছে কেউ আসতে পারেনি, তার জন্য এখন লোকের লাইন। চলো, আর এই রাস্তায় কিন্তু আছে চকোহাট আইসক্রিমের দোকান। আর এখানে ফার্স্টে পড়বে হচ্ছে ঢাকেশ্বরী প্যালেস রেস্টুরেন্ট, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। এরপরে পড়বে হচ্ছে তোমাদের ঢাকেশ্বরী চাইনিজ, তারপরে পড়বে হচ্ছে নতুন খুলেছে ঢাকেশ্বরী গ্র্যান্ড। এই তিনটেই কিন্তু রেস্টুরেন্ট পরপর আছে এই রাস্তায়, আইটিআই মোড় থেকে খুব সামনে। আর এখানে কিন্তু একটা পেটুক 2021 বলে আইসক্রিমের দোকান বা চায়ের দোকান আছে, যেটা চাইনিজের পাশাপাশি আছে। তো যারা দূর থেকে আসছো আইটিআই মোড়ের ঠাকুর দেখতে, খাওয়া দাওয়ার করার দরকার আছে, যদি ভালো খেতে চাও, ভালো জায়গায় খেতে চাও, তাহলে কিন্তু এই Dhakeshwari palace, Dhakeshwari Chinese, Dhakeshwari grand এইসব জায়গায় আসতে হবে। মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো খাবার। যারা সকালবেলা আসছো তারা দুপুরের থালিও পেয়ে যাবে। এখন আগে রেস্টুরেন্টে ঢুকি, তারপর রেস্টুরেন্টের ডিটেলসও শেয়ার করে দিচ্ছি তোমাদের, যাতে কোনো অসুবিধা না হয় যারা দূর থেকে আসছো। তো এখন বাজে রাত্রির 12টা, আমরা চলে এসেছি ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। এই স্যার আজকে আমাদের পার্টি দিচ্ছে।
খাবো ইন্ডিয়ান
এই হচ্ছে
পার্টি ফার্টি না, যা হবে প্লাস মাইনাস। হ্যাঁ, পার্টি ভাগ ভাগ কজন হবে দেখে নাও আগে।
রাত্রির 12টার ভিউ চাইনিজ রেস্টুরেন্টের।
সম্রাট দা, আমার 1 2 3 3.5 জন, 3.5 দুটো হাতে।
আমি তো হাফ, হ্যাঁ ডেটটা তোর লেগে যাবে, আমি হাফ।
এখনো কিন্তু খোলা আছে, আর এখনো কিন্তু লোকের ভিড় আছে। আমরা এই এন্টার করছি চাইনিজে। ওয়াও, আমরা এন্টার করে গেছি চাইনিজ রেস্টুরেন্ট। আর লোকের ভিড় দেখতে পাচ্ছ রাত্রির বেলা।
ইন্ডিয়ান থালি, পাবদা ভেটকি পার্সে কি আছে দেখি, ডাব চিংড়ি, কচি ডাব না গুঁড়ো ডাব,
আমাদের মেনু কার্ড চলে এসছে, এখন স্পন্সর অর্ডার করবে।
মেনু কার্ডটা ভালো।
স্পন্সর হচ্ছে দিয়া এন্টারপ্রাইজ, মালিক পাশে বসে, কর্মচারী, ঠিক আছে, খালাসি, ঠিক আছে।
সুজিত দুয়ারি।
আর ইনি হচ্ছেন সম্রাট দাশগুপ্ত সেনগুপ্ত ব্যানার্জি, ঠিক আছে। এই সাটার ফাটার তোলেন।
না না, তুই তো টেবিল মোছার কাজ করিস বল।
হ্যাঁ না, ওটা প্রমোশন হয়ে গেছে আমার, ঠিক আছে।
টেবিল মোছ।
এখন টেবিলের ক্লথ পেতে দিই, আগে টেবিল মুছতাম, ঠিক আছে।
আগে টেবিল মুছতো, এখন টেবিল দেখাশোনা করে।
এখন ভ্যাকুয়াম চলে এসছে। ক্লথটা খুব ভালো, এটা দিয়ে মুছি বেশিরভাগ। খুলছে না গো। হ্যাঁ, এটা হচ্ছে আলাদিনের চিরাগ, ঘষলেই বেরোবে, মানে জিন, অন্য কিছু না।
আমাদের রাত্রির ডিনার ফাইনালি চলে এসছে। এখানে হচ্ছে fried rice, mixed fried rice,
rice, এটা ফ্রাইড রাইস,
এটা হচ্ছে হংকং ফ্রাইড রাইস, এটা কি তন্দুরি রুটি, আর এটা হচ্ছে চাইনিজ বাটার মশলা।
উপর ডিমের পোচ, নিচে মটন কিমা,
মটন কিমা উপরে ভাসছে আর নিচে চাইনিজ আছে, চিকেন,
আর নেপাল ভুটান সাইড হয়ে গেছে।
চিকেনের উপরে মটনের লেয়ার দিয়ে দিয়েছে, স্পেশাল এই দাদার জন্য।
Thank you. এটা আমাদের দিয়া দিদি, ঠিক আছে, দিয়া দিদি বার্থডে গেল, সেই হিসেবে স্পন্সর করছে, বার্থডে খাওয়া দাওয়া, হ্যাপি বার্থডে। আর ভাইয়ের আইবুড়ো ভাত একসাথে, রুটিটা ওই উপলক্ষে, ডিমটা আমার পুজো উপলক্ষে, ফ্রাইড রাইসটা।
নিরামিষ ভ্রমণ উপলক্ষে
আমরা কিন্তু রেস্টুরেন্টে খেয়ে চলে এসেছি। আর এই আমার বন্ধুর বাইক চাবি রেখেই খোঁজাখুঁজি করছে, চাবি এখানে দেওয়া, আর ও সারা জায়গায় খোঁজাখুঁজি করছে। এখন নিয়ে রেখে দেবো, বলবো যে না এখানেও নেই, দেখি কি করে। স্যারের গাড়ির চাবি হারিয়ে গেছে, ওই যে গাড়ি, আর এই যে স্যার গাড়ির চাবি হারিয়ে গেছে।
যে আমি স্যার আমি তোমাদের কাছে আছে,
এখন স্যার আবার ট্রিট দেবে মটন বিরিয়ানি।
গোটা খাতে ঝরে পড়বে। কোথায় গেছিল, ফেলে গেছিলাম,
আমি জানি না।
তাহলে সম্রাট কাছে আছে,
চাবি কখন দিয়েছিলা?
কি জানি জানি না।
আগে মটন বিরিয়ানি খাওয়াবে, এটা ইয়ে হবে, তারপর যাবে।
ভাগ্য ভালো তো গাড়িটা গ্যারেজে রেখেছিল, অন্য জায়গায় যদি রাখতো তাহলে এতক্ষণে গায়েব গাড়ি, তোমার গল্প হয়ে যেত আজকে। 50,000 টাকার চুনা।
50,000 টাকা
তো গাইজ এখন বাজে হচ্ছে রাত্রির 1:30, আর 1:30টার সময় লোকের ভিড় দেখতে পাচ্ছ কতটা ক্রেজ আছে আইটিআই মোড়ের, যে রাত্রির 1:30টার সময় এত ভিড়, এত লোক ঢুকছে, মেয়ে ছেলে নির্বিশেষে সবাই কিন্তু আইটিআই মোড়ের ঠাকুর দেখতে ঢুকছে রাত্রির 1:30টার সময়। তো এই হচ্ছে রাস্তা, আর এইখানে কিন্তু এখনো সবাই গার্ড দিচ্ছে। আর এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক দিয়ে আসার জায়গা, এখানেও দেখতে পাচ্ছ লোকের ভিড়, লোক কিন্তু আসছে। রাত্রির 1:30টার সময় হলেও লোক কিন্তু আসছে, যেহেতু সন্ধ্যেবেলা মার গেছে। এই হচ্ছে লোকের লম্বা লাইন দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আইটিআই মোড়ের প্যান্ডেলের নিচে ঠিক সবুজ একটা লেজার লাইট লাগিয়েছে, যেটা তোমাদের গাছে পড়ছে দেখতে পাচ্ছ। তো চলো, চাবি,
এর সিন্ধুকের চাবি, গাড়ির চাবি, সিন্ধুকের চাবি।
স্যারের সিন্ধুকের চাবি, গাড়ির চাবি, প্লাস বাড়ির চাবি, প্লাস ব্যাংকের চাবি, প্লাস যে কটা গার্লফ্রেন্ড আছে ওদের সব অ্যাকাউন্টের চাবি সব এর মধ্যে আছে।
Thank you সম্রাট দা, চাবি হারিয়ে গেছিল খুঁজে দেওয়ার জন্য। Thank you এই চাবি দেওয়ার জন্য। আশীর্বাদ করি শতপুত্রে বাবা হও, পূর্ববংশ যদুবংশ সব এক হয়ে এক ফুটবল টিম তৈরি করো, ক্রিকেট টিম তৈরি করো। এরপরে আমি হব আম্পায়ার, আমার ভাই হবে। জয় হিন্দ, জয় হিন্দুস্তান। নেক্সট A9।
কি খাওয়াবি বললি না?
এক কাপ চা, বুক ভরা ভালোবাসা, হাত ভরা আশীর্বাদ।
তো আমরা চলে এসেছি এখন A9, দেখতে পাচ্ছ এখন বাজে রাত্রি 2টো বাজতে 10। আর এখন এরকম ভিড় আছে এখানে A9-এ। যে বাঁশের ব্যারিকেডটা করেছে এই রাস্তাটায় কিন্তু পুরো কাদা, এখন বৃষ্টি হয়েছে বলে পুরো রাস্তাটা আরো খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে A9 এর চারিদিকের ভিউ। এখানে কিন্তু ছোট একটা পুলিশ ক্যাম্প মতন হয়েছে, 4-5 জন বসে আছে। আর এইটা হচ্ছে তোমাদের বেরোনোর রাস্তা, এখান দিয়ে মানুষ বেরোচ্ছে। আর আমরা এখন এখানে এন্টার করব। এটা হচ্ছে কল্যাণীর A9 এর পুজো বাদিকে, আর ডান দিকে এরকম একটা লাইটিং করা আছে দুদিকে দুটো, আর ওখানে কিছু ক্যাম্প মতন করা আছে সামনে। আর এই হচ্ছে মন্দিরের ভিউ, মন্দিরটা ভালোই হয়েছে, প্লাস হলুদ লাইট দিয়েছে, কিছু ঝাড় দিয়েছে।
আমি দেখব
আর সামনে মন্দিরের কিছু কারুকার্য করা আছে, যেখানে হাতি, কিছু গাছ রাখা আছে, ডান দিকেও তাই।
ওটা বাদ দিয়ে দেবো।
আর এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠবো, উঠে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এটা কিন্তু দিল্লি অক্ষরধামের মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা উঠে গেল।
তাহলে কিন্তু ইয়ে
A9 square park, রাত্রির 2টো বাজতে 10, A9 square park,
2টো 5 2টো 10
এরকম ভিড়।
55
সিঁড়ি দিয়ে প্রথমে উপরে উঠলাম, তারপর আবার সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে নেমে এইরকম হচ্ছে প্যান্ডেলের ভেতরের view. Wow, nice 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 decoration করা, অপূর্ব, চোখে লাগার মতো। এখানে কিন্তু প্রচুর লাইটিং করা হয়েছে, চারিদিকে কিছু কাঁচ ফাঁচ দিয়ে কাজ করা হয়েছে। অসাধারণ অসাধারণ। অক্ষর ধাম দিল্লির, দেখে নাও চোখের সামনে। এই হচ্ছে ঠাকুর, ঠাকুরটাও কিন্তু অসাধারণ হয়েছে।
দেখতে হবে ওটা আছে কিনা অ্যাড করে দিও।
রাত্রির বাজে 2টো, আর এখন A9-এ এরকম লোকের ভিড় দেখতেই পাচ্ছ। এ ভাইয়ের বউ কোথায় গেল? হ্যাঁ,
জর্দা জর্দা
দ্বিতীয়ার রাত্রির 2টো, এরকম লোকের ভিড়, আর এরকম সব চার চাকা এসে দাঁড়াচ্ছে। আর এখানে সব দু চাকার লাইন দেখো। দ্বিতীয়া রাত্রির 2টো, একটু ইমাজিন করো আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি। আগে কবে দিয়ে ঠাকুর দেখতাম, আর এখন কবে দিয়ে ঠাকুর দেখছি। মহালয়ের দিন দিয়ে ঠাকুর দেখা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু এরকম জমজমাট ভিড় আছে এখন।
কোনো বিল নেই, ছটা করে দেখানো এটা।
পুরো চারিদিকে চোখ গেলে চার চাকা আর চার চাকা আর দু চাকা আর এরকম লোক।